Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna. রায় রামানন্দ মহাপ্রভু সংবাদ। তা মহাপ্রভু জিজ্ঞাসা করলেন যে সাধ্যসার কি? তো সেই প্রসঙ্গে রায় রামানন্দ তিনি এই পর্যন্ত যে কথা বলেছে সেটা হচ্ছে জ্ঞানশূন্য ভক্তি। জ্ঞানশূন্য ভক্তি সাধ্যসার। এই কথা শুনে রায় রামানন্দ মহাপ্রভু বললেন যে প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। তখন মহাপ্রভু কথা শুনে রায় রামানন্দ আবার বলতে শুরু করলেন, ঠিক আছে, নানোপচার কৃত পূজনমার্তবন্ধ প্রেম নৈব ভক্ত হৃদয়ং সুখ বিদ্রুতং সৎ যাবৎ ক্ষুদস্তি জঠরে জরঠা পিপাসা তাবৎ সুখায় ভবত ননু ভক্ষপে। জঠরে যতক্ষণ পর্যন্ত তীব্র ক্ষুধা পিপাসা থাকে ততক্ষণ ভক্ষ প্রিয় বস্তু সকল সুখদায়ক হয়। যাবৎ ক্ষুদস্তি জঠরে জরঠা পিপাসা, অর্থাৎ জঠরে যখন তীব্র জরঠা পিপাসা ক্ষুধা, পিপাসা ক্ষুধা থাকে তখন কি হয় না, তাবৎ সুখায় ভবত ননু ভক্ষপে, ততক্ষণ এই ভক্ষ পেয় বস্তু আদি সুখদায়ক হয়। তেমনি নানা উপচার কৃত পূজনম আর্তবন্ধ প্রেমনৈব ভক্ত হৃদয় সুখ বিদ্রুতম সাত। আর্তবন্ধু বা আত্মবন্ধু বলা হচ্ছে, আর্তবন্ধু আর কি, অর্থাৎ পরমেশ্বর ভগবান যিনি সমস্ত আর্ত ব্যক্তিদের বন্ধু, আর্তবন্ধু ভগবানের নানা উপচারে পূজা হলেও তা প্রেমযুক্ত হলেই ভক্তদের হৃদয় আনন্দে দ্রবীভূত হয়। নানা উপচার কৃত পূজনম আর্তবন্ধু, অর্থাৎ অনেক প্রকার উপকরণ দিয়ে, উপাদান দিয়ে ভগবানের পূজা হচ্ছে, কিন্তু তা যদি প্রেম সহকার হয়, প্রেম না এবং প্রেম সহকার হয় তবেই ভক্তের হৃদয় আনন্দে দ্রবীভূত হয়। এটাই স্বাভাবিক।
তো সেই প্রসঙ্গে রায় রামানন্দ বলছেন, কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তাং যদি কুতোপি লভ্যতে তত্র লোলমপি মূল্যম একলম জন্ম কোটি সুকৃতৈ ন লভ্যতে। কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি, অর্থাৎ কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি যেখানেই পাও, ক্রিয়তাং কুতোপি লভ্যতে, কুতোপি ক্রিয়তাং তা লাভ করে নাও, লভ্যতে কিনে না, ক্রয় করে নাও। তত্র লৌলম অপি মূল্যম একলম জন্মকোটি সুকৃতই ন লভ্যতে। তার মূল্যটা কি? তত্র লৌলম অপি একম, একমাত্র মূল্য কি না লোভ। জন্মকোটি সুকৃতই ন লভ্যতে, কোটি কোটি জন্ম জন্মান্তরে সুকৃতি দ্বারাও যা পাওয়া যায় না, অথচ লোভরূপ একটি মূল্য দিয়ে যা পাওয়া যায়, সেই কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি যেখানে পাও অবিলম্বে তা ক্রয় করে নাও। তো এই দুটো শ্লোক শ্রীল রূপ গোস্বামী পদ্মাবতীতে বর্ণনা করেছেন। তো প্রথম শ্লোকটি শ্রদ্ধামূলক বৈধি ভক্তির সূচনা করছে। নানা উপচার কৃত পূজন মার্ত বন্ধু প্রেম নৈব ভক্তি হৃদম সুখ বিদ্যুতম সৎ। এটা হচ্ছে শ্রদ্ধামূলক বৈধি ভক্তি। আর দ্বিতীয়ত যেটি হচ্ছে কৃষ্ণ ভক্তি রসভাবিতামতি ক্রিয়তাং জ্যোতি কুতোপি লভ্যতে, এই শ্লোকটি হচ্ছে লোভমূলক রাগানুগ ভক্তির সূচনা করছে। এরপর এই রাগানুগ ভক্তি অবলম্বন করে রামানন্দ রায় কথিত বচনগুলি ব্যবহৃত হবে। অর্থাৎ এখন থেকে তিনি রাগ ভক্তি সিদ্ধান্ত অবলম্বন করছেন এবং বৈধি ভক্তির কথা পরিত্যাগ করলেন। রাগানুগ ভক্তির উদয় না হওয়া পর্যন্ত শাস্ত্র লিখিত বিধিগুলির অনুশীলনের প্রয়োজন, কিন্তু রাগ ভক্তির উদয় হলে তখন আর বিধির প্রয়োজন থাকে না। তার একটি দৃষ্টান্ত হচ্ছে সাগরের দিকে নদীর প্রবাহ, এই গতি কেউ বাধা দিতে পারে না। তেমনি হৃদয়ে শুদ্ধ কৃষ্ণ ভাবনামৃতের যখন বিকাশ হয়, তখন তা স্বতঃস্ফূর্তভাবে শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের দিকে ধাবিত হয় এবং কোনো কিছু আর তাকে বাধা দিতে পারে না। এখন থেকে রামানন্দ রায় যা কিছু বলবেন তা এই রাগ ভক্তি ভিত্তিক। শ্রী চৈতন্য মহাপ্রভু তাতে সম্মত হবেন এবং তিনি এই বিষয়ে তাকে গভীর থেকে গভীরতর তত্ত্ব প্রকাশ করতে বলবেন। প্রভু কহে এ হয় আগে কহ আর, রায় কহে দাস প্রেম সর্বসাধ্যসার। দাস্য প্রেম। তাৎপর্য, স্বতঃস্ফূর্ত ভগবত প্রেম যখন সেব্য এবং সেবকের মধ্যে অন্তরঙ্গ আসক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় দাস্য প্রেম। তো সেব্য সেবকের মধ্যে একটা অন্তরঙ্গ আসক্তি, সেবক সেবকের সেবা ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তিনি সেবার প্রতি অত্যন্ত আসক্ত। এটা হচ্ছে দাস্য প্রেমের বৈশিষ্ট্য। এই অন্তরঙ্গ আসক্তিকে বলা হয় মমতা। এই মমতার শুরু হয় দাস্য প্রেম থেকে। এই মমত্ববোধ না থাকলে ভগবান ও ভক্তের মধ্যে কোনো সম্বন্ধ স্থাপিত হয় না। ভগবানই আমার প্রভু, এর মমতা ভাব তাতে যুক্ত হলে সাধ্য প্রেম দাস্য প্রেমে পরিণত হয়। এই দাস্য প্রেম সাধারণ প্রেম অপেক্ষা উন্নত। তো দাস্য প্রেমের বর্ণনা রায় রামানন্দ তিনি দিচ্ছেন। যন্নাম শ্রুতি মাত্রেণ পুমান ভবতি নির্মল তস্য তীর্থপদ কিংবা দাসানাম অবশিষ্যতে। যার নাম শ্রবণ করা মাত্রই নির্মল হওয়া যায়, সেই তীর্থপদ ভগবানের দ্বারা, ভগবানের যারা দাস তাদের কি আর অপ্রাপ্য থাকে? তো এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতে নবম স্কন্ধের পঞ্চম অধ্যায় 16 শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে। এটি দুর্বাসা মুনির উক্তি। দুর্বাসা মুনি ছিলেন ব্রাহ্মণ অভিমানী মহাযোগী। তিনি মহারাজ অম্বরীশের প্রতি দেশভাবযুক্ত ছিলেন। তিনি যখন তার যোগশক্তির প্রভাবে অম্বরীশ মহারাজকে শাস্তি দিতে যান, তখন ভগবানের সুদর্শন চক্র তাকে পীড়ন করতে থাকে। অবশেষে মহাভাগবত অম্বরীশের প্রার্থনার ফলে তা মানে সুদর্শন চক্র নিবৃত্ত হয়। তা দেখে দুর্বাসার জাতিবুদ্ধি দূরীভূত হয় এবং তিনি শুদ্ধ ভক্ত ও ভগবানের এইভাবে স্তুতি করেন। ভগবানের দিব্য নাম শ্রবণ করা মাত্রই জীব নির্মল হয়। সেই তীর্থপদ ভগবান তার ভক্তদের প্রভু এবং তার আশ্রিত ভক্তেরা স্বাভাবিকভাবেই তার সমস্ত ঐশ্বর্য প্রাপ্ত হন। ভবন্ত এবানুচরন্তম নিরন্তর, ভবন্তম এবানুচরণ নিরন্তর, প্রশান্ত নিঃশেষো মনোরথান্তর।
কদাহম ঐকান্তিক নিত্য কিঙ্কর প্রহরিষ্যামি সনাথ জীবিতম জীবিতম ভবন্তম এব অনুচরণ নিরন্তর প্রশান্ত নিঃশেষ মনোরথান্তর। কদাহম ঐকান্তিক কিঙ্কর। এইভাবে বলছেন, আপনার নিত্য সেবার দ্বারা অন্য মনোরথ নিশ্চিত হয়ে প্রশান্ত আমি কবে আপনার নিত্য কিঙ্কর বলে নিজেকে জেনে আপনার দাসত্ব স্বীকার করে আনন্দে উৎফুল্ল হব। ভক্তের প্রার্থনা, আপনার নিরন্তর সেবার দ্বারা অন্য মনোরথ নিঃশেষিত হয়ে, মানে অন্য প্রকার কোনো মনোরথ থাকবে না, অন্যদিকে মন রূপ রথে করে সে কোথাও যাবে না। তার একমাত্র বাসনা হচ্ছে প্রশান্ত হবে, হ্যাঁ, কবে আপনার নিত্য কিঙ্কর বলে নিজেকে জেনে আপনার দাসত্ব স্বীকার করে আনন্দ উৎফুল্ল হব। এ হচ্ছে দাস্য ভক্তের ভগবানের প্রতি প্রার্থনা। এই শ্লোকটি মহাভাগবত যামুনাচার্যের স্তোত্র রত্ন থেকে উদ্ধৃত হয়েছে। প্রভু কহে এ হয় কিছু আগে আর, রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। তো এই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আর কিছু আগে যেতে পারলে সর্বসার মিলবে। রামানন্দ রায় তার উত্তরে বললেন, শ্রীকৃষ্ণে সখ্য প্রেমী সর্বসাধ্য সার। তো তাৎপর্য, দাস্য প্রেমে মমতা থাকলেও তাতে ভগবান প্রভু এই ভাবের ফলে একটি ভয় ও সম্ভ্রম সহজে উদিত হয়। সেই ভয় ও সম্ভ্রম পরিত্যাগ করে বিশ্রাম্ভ অর্থাৎ একান্ত বিশ্বাসকে বরণ করতে পারলে সেই প্রেমে সখ্য প্রেম হয়। এই প্রেমে কৃষ্ণে ও তার সখাদের মধ্যে সমতাভাব উদিত হয়। হ্যাঁ, সমতাভাব, তুমি কোন বড়, তুমি আমি সম। তো শুকদেব গোস্বামী বলছেন, সখাদের ভাগ্যের প্রশংসা করছেন। ইত্তং শতাং ব্রহ্ম সুখানুভূত্তা দাস্যং গতানাং পরদৈবতেন মায়াশ্রিতানাং নরদারকেন সার্ধং বিজর্হ কৃতপুণ্য পুঞ্জা। তো নির্বিশেষবাদী জ্ঞানীরা তাকে ব্রহ্মস্বরূপ উপলব্ধি করেন। ইত্থং শতাং ব্রহ্ম সুখানুভূত্বা, তো যারা সতাম বলতে এখানে ভগবান নির্বিশেষ রূপের উপাসক, তারা কি করে? নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে সুখ লাভ করে। আর দাস্যরসের ভক্তরা, যাকে দাস্যং গতানাং পরদৈবতে, সেই ভগবান সার্ধম ব্রিজহ কৃতপুণ্য পুঞ্জা, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বৃন্দাবনের গোপবালকেরা জন্ম জন্মান্তরের পুঞ্জীভূত পুণ্যকর্মের ফলে সখারূপে খেলা করছে। সার্ধং বলতে সখ্যভাবে, ব্রিজহ মানে খেলা করছেন, কিসের ফলে? কৃতপুণ্য পুঞ্জা, পুঞ্জীভূত পুণ্যকর্মের ফলে। তাৎপর্য, এটি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের থেকে নেওয়া হয়েছে। পরীক্ষিত মহারাজের কাছে শুকদেব উক্তি, শ্রীকৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত এবং এখানে তিনি যমুনার উপকূলে ভোজনরত গোপবালকদের পরম সৌভাগ্যের কথা বর্ণনা করেছেন। প্রভু কহে এহ উত্তম আগে কহ আর, রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্যসার। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি সখ্যরস দাস্যরস থেকে উত্তম ঠিকই, সখ্যরস দাস্যরস থেকে উত্তম ঠিকই, কিন্তু আর একটু অগ্রগামী হলে সাধ্যসার পাওয়া যাবে। তার উত্তরে রামানন্দ রায় বললেন বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। তাৎপর্য, সখ্য প্রেমের অধিকতর উন্নত অবস্থা বাৎসল্য প্রেম। সখ্যরসের সমতা ভাব রয়েছে, কিন্তু সমতা যখন অধিকতর উন্নত হয়ে স্নেহে পর্যবসিত হয় তখন তা বাৎসল্য প্রেমে পরিণত হয়। সেই সূত্রে শ্রীমদ্ ভাগবত থেকে নিম্নলিখিত শ্লোকটি উল্লেখ করা হয়েছে, যেখানে শুকদেব গোস্বামী নন্দ মহারাজ এবং যশোদা মায়ের গভীর কৃষ্ণ প্রেমের প্রশংসা করেছেন। নন্দ কিম অকরদ ব্রহ্মণ শ্রেয় এবং মহোদয়ম যশোদা চ মহাভাগা পপোজস্বস্তনম হরি। শুকদেব গোস্বামী যখন কৃষ্ণের বিবিধ লীলা বর্ণনা করছেন, বিশেষ করে এই শ্লোকটা পরীক্ষিত মহারাজ বলছেন, যখন তিনি শ্রবণ করলেন যে মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে তিনি বিশ্বরূপ দেখিয়েছেন, আর বিশ্বরূপ দেখা সত্ত্বেও তিনি প্রভাবিত হননি, তার বাৎসল্য প্রেম কিঞ্চিত মাত্র লঘু হয়নি। তো সেটি আশ্চর্যজনক। তাই এই নন্দ মহারাজ যশোদামায়ের প্রশংসা করছেন পরীক্ষিত মহারাজ। তো তিনি বলছেন যে নন্দ কিম অকরত ব্রাহ্মণ, নন্দ ব্রাহ্মণ মানে হে ব্রাহ্মণ, নন্দ কিম অকরত শ্রেয় এবং মহোদয়, নন্দ মহারাজ কি এমন স্বীকৃতি করেছিলেন যে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার পুত্ররূপে প্রাপ্ত হয়েছিলেন। যশোদা চ মহাভাগা, যশোদা তিনি পরম সৌভাগ্যবতী। কেন না পপৌ যশা স্তনম হরি, হরি পরমেশ্বর ভগবান শ্রী হরি তার স্তনদুগ্ধ পপৌ পান করেছিলেন। তারপরে শ্লোক বলছেন, নেমং বিরিঞ্চ নভব ন শ্রী অঙ্গ সংস্থা প্রসাদং লেভিরে গোপী যত্তৎ প্রাপো বিমুক্তিদাত। এখানে শুকদেব গোস্বামী বর্ণনা করছেন যে না ইমং বিরিঞ্চ না ভব ন শ্রী অপি অঙ্গ সংশ্রয়া। এটি আবার মা যশোদা যখন কৃষ্ণকে বন্ধন করলেন, দাম বন্ধন লীলা, তারপরে এইটি বলছেন, ঠিক আছে। প্রসাদং লেভিরে গতি তত্তৎ প্রাপ্য বিমুক্তিদাত, যে যশোদা গোপী সাধারণের মুক্তিদাতা শ্রীকৃষ্ণের কাছ থেকে যে প্রসাদ লাভ করেছিলেন তা ব্রহ্মা বলছেন ন বিরিঞ্চ ন ইমং বিরিঞ্চ, বিরিঞ্চ না ব্রহ্মা, ন ভব হচ্ছেন শিব, ন শ্রী অর্থাৎ লক্ষ্মী দেবী যিনি অঙ্গ সংশ্রয়া, ভগবান বিষ্ণুর বক্ষবিলাসিনী লক্ষ্মী দেবীও সেই প্রসাদ বা কৃপা লাভ করতে পারেন। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের থেকে উদ্ধৃত হয়েছে। রজ্জু দ্বারা বন্ধন করতে উদ্যতা জননীকে অসমর্থা পরিচ্ছন্নতা দেখে কৃষ্ণ স্বয়ং বদ্ধ হলেন। মা যশোদা কৃষ্ণকে বশ করলে বা বশ করার এই গুণ দর্শন করে মহারাজ পরীক্ষিতকে শুকদেব গোস্বামী এই কথা বললেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এখানেই আজকের পাঠ আমরা রাখলাম। জয় শ্রীমন মহাপ্রভু কি, রায় রামানন্দ প্রভু কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ।